নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধু, তা সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। Adda With Dipak Sastri channel থেকে আমি দীপক শাস্ত্রী আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে আছি, থাকবো। আপনারাও আমার সাথে থাকুন গল্প শুনতে এবং বা গল্প করতে। কি করে গল্প করবেন কমেন্ট বক্সে লিখুন আপনার কি সমস্যা, আমি জানাবো আপনার সমস্যার সমাধান কি করে করতে হবে। এভাবে আমরা আপনারা আমার সাথে গল্প করতে পারেন। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা রাখবো সেটা নিয়ে আপনারা কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আপনাদের কিন্তু মঙ্গলার্থে কাজটা হবে বা আপনাদের ভালো হবে। আমি এই চ্যানেলটা নতুন শুরু করেছি আপনাদের সাথে আড্ডা মারার জন্য, তাই চ্যানেলের নাম রাখা হয়েছে Adda With Dipak Sastri. Just এখানে ছোট ছোট গল্প হবে, ছোট ছোট টিপস বা গুপ্ত প্রয়োগ আপনাদের মঙ্গলার্থে দেওয়া হবে এবং আপনাদের সাথেই সময় কাটানো হবে। আপনারা যদি মনে করেন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে নিন। আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। আমার অনুষ্ঠান যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দিন, এটাকে দেখার সুযোগ করে দিন, তাদেরকে বলবেন সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর বলবেন অবশ্যই হর হর মহাদেব লিখতে, অবশ্যই আমি খুব খুশি হব। তো আজকে মূলত যে বিষয় নিয়ে আমার মূল বক্তব্য সেটা রাখছি, কারণ আপনারা সবসময় চিন্তা করেন যে এগুলি কি দেবেন কি দেবেন। তো আমি আজকে আপনাদের বন্ধু তো আমি আমি আপনাদেরকে দিচ্ছি যে অক্ষয় তৃতীয়ার দিন থেকে তিনটে রাশির ভাগ্য কিন্তু খুলতে চলেছে। এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে, তারা হতে পারে রাতারাতি মানে রাতারাতি কোটিপতি বা রাতারাতি লাখপতি বা রাতারাতি প্রচুর টাকার মালিক হতে পারে এই তিন রাশি। কোন কোন তিন রাশি অক্ষয় তৃতীয়ার দিন থেকে সময় ঘুরবে? কিন্তু একটা জিনিস মানার মাথায় রাখবেন, তাদের সময় কিন্তু ঘুরবে অবশ্য। প্রথমে যেটা আসবো সেই রাশিটা হচ্ছে সিংহ রাশি। অনেকদিন পর সিংহ রাশির অবসান হতে চলেছে এবং সিংহ রাশি ভালো হতে চলেছে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনাদের প্রাপ্তিযোগ আছে, আপনার যে কোনো কাজে হাত দেবেন ভালো, আপনারা ঘর বাড়িঘর কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, আপনার যে কোনো শুভ কাজে হাত দিতে পারেন। এই সময় তারা বিবাহ করতে পারেন এবং ভালো ব্যবসায় হাত দিতে পারেন বা ব্যবসা করতে পারেন সিংহ রাশি। তারপরে যে রাশিটা আসছে সেই রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অনেকদিন খারাপ গেছে, এইবার হচ্ছে বৃশ্চিক রাশির সময় ভালো আসছে। বৃশ্চিক রাশি হঠাৎ করে প্রাপ্তিযোগ হতে পারে, বৃশ্চিক রাশি যে কোনো জায়গা থেকে তার প্রাপ্তিযোগ হতে পারে। পাওনা টাকা পাচ্ছিল না সেটাও পাবে, বা বহুদিনের সম্পত্তি নিয়ে সমস্যা হচ্ছিল, কোর্ট মামলা মোকদ্দমা হচ্ছিল, সেটারও সমাধান বা সুরাও হতে পারে। এবং আপনার হয়তো লটারিতে প্রাপ্তিযোগ হতে পারে বা কেউ আপনাকে দান করতে পারে। বৃশ্চিক রাশির জন্য বিশেষ ভালো সময় অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হচ্ছে, আপনারা অপেক্ষা করুন, ভালো অবশ্যই হবে।
কারণ আমি যেহেতু বলেছি তাই। এরপরে যেটা আসছে সেটা মকর রাশি। মকর রাশির সময় কিন্তু খুবই ভালো আসছে। এই মকর রাশি এই সময় তাদের জীবনে সব থেকে বড় প্রাপ্তিযোগ হবে। এতদিনে যা বদনাম ছিল সেটা আপনার বদনামটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই বদনাম থেকে আপনি আবারও পুনরায় যে আপনার সুনাম ছিল সেটা ফিরে আসবে। এছাড়া এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে মকর রাশি লটারি প্রাপ্তি যোগ আছে, ভূসম্পত্তি প্রাপ্তি যোগ আছে, জায়গা জমির সমস্যার সমাধান হতে পারে, কোর্ট মামলা মোকদ্দমার এই সময় আপনার সুরাহা হতে পারে। এই সময় এই তিন রাশি কি করলে আরো ভালো হয় সেটা আমার থেকে জেনে নিন এবং করুন টিপসটা। এই সময় আপনারা প্রত্যেকে শনিবার দিন করে জলের মধ্যে অল্প কিঞ্চিত মাত্র লবণ দিয়ে স্নান করতে শুরু করুন, দেখবেন আপনাদের ভাগ্য অবশ্যই খুলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল দেখবেন, আমার সাথে গল্প করবেন। আমিও আছি আপনাদের কাছে পাশে সাথে, আমিও আপনাদের সাথে গল্প করবো। হর হর মহাদেব।